আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু, তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। তো আমরা আসছি srimangal, সিমরানের আব্বু আম্মু এখানে একটা খুব সুন্দর চমৎকার একটা বাড়ি করছেন, তো সেই ওনাদের এখানে বেড়াতে আসছি। আজকে হচ্ছে তৃতীয় দিন, বাড়ির পাশেই না এই যে একটা সুন্দর জায়গা, সেখানে বেড়াতে আসছি। চলো তোমরাও দেখো। এখানে আসার পরপরই আপাও বলছিলেন যে কাছেই নাকি একটা চিড়িয়াখানা আছে, মানে আপাদের বাড়িটার লোকেশনটা চিড়িয়াখানার কাছাকাছি, এভাবেই বলতে হয় অটোকে। তো সেই হিসাবে আর কি আপারাও না কখনো আসে নাই। আপার যে হেল্পিং হ্যান্ড সেও বলছে যে বেশ সুন্দর। তা আপা বললো যে চলো চলেন আপা আমরা দুজন একটু ঘুরে আসি। আর আমার তো খুবই ভালো লাগে। তবে এটা সত্যিকার অর্থে চিড়িয়াখানা বলা যায় না, এটা লেখা আছে যে বন্য পশু প্রাণী সেবা আশ্রম। আর এই কথাটা আমার কাছে এত ভালো লাগছে বলার মতো না। আসলেই যিনি এই এটা তৈরি করছেন তিনি না সে এটাকে আশ্রমের মতো করেই তৈরি করছেন। এত শান্তিপূর্ণ একটা জায়গা, এত সুন্দর, এত চমৎকার, এত স্বাস্থ্যবান পশু পাখি, সত্যি বিরল। বাহ, কি সুন্দর করে হাঁটতেছে আপা, দেখছেন? মনে বুঝতেছে, বুঝছেন?
হ্যাঁ,
ওরে বাবারে, ভয় লাগে। ও আল্লাহ, চলেন। এই শকুন এত সুন্দর,
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ
সামনের থেকে নেন।
ভয় লাগে তো। এই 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 যে এই যে এই যে এই যে দেখেন, সামনে থেকে নিলাম আপা, এই যে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে দিয়ে এগুলো। হ্যাঁ, আর একটু দূরে নিলে পুরো শরীরটা আসবে। ওটা মনে হয় বন মুরগি নাকি কবুতর।
চলেন দেখি, সুন্দর ছোটর মধ্যে এই যে। হ্যাঁ হ্যাঁ, একজন কারো পক্ষে পার্সোনালি এটা মেনটেন করা কত চিন্তা করছেন আপনি? এগুলা কি
আমার মনে হয় বন ইয়ে বক বক সারস।
সারস? সারস এখানে এই যে,
নাই নাচছেন একবারে। অনেক বড়,
ও যে কুন্ডুলি পাকানো, মা গো।
অনেক বড়।
হ্যাঁ এই যে এই যে এই যে কুন্ডুলি পাকানো। আরে আমার ফোকাসের আজকে কি হয়েছে দেখেন না, এই যে কুন্ডুলি পাকানো আপা।
ও ও ওইটা, আল্লাহ, এটা কি অজগর?
হ্যাঁ এই যে কুন্ডুলি। বাবা এটাকে কিভাবে খাওয়া দাওয়া কি দেয়
মুরগি টুরগি দেয় না?
আপা? এখানে দাঁড়ানো লাগবে না বাবা, গা ছমছম করে। চলেন।
সুন্দর না হলে আমার দোষ নাই।
আসেন আপা, আমরা হরিণের সামনে একটা ছবি তুলি। দেখি দেখি বাবা, আন্টিদেরকে একটু ছবি তুলতে দাও।
না বড় শিঙের
সুন্দর একদম, আর গোসল টোসল করে পরিষ্কার করে, বুঝছেন আপা?
না, আমার মনে হয় হেলদি কত
হ্যাঁ, প্রত্যেকটা প্রাণী।
অল্প রাখছে কিন্তু খাওয়ায় দাওয়ায় ভালো করে রাখছে না।
হ্যাঁ,
এটা পিকক
এটা কি? না
আপা, পিককই এটা।
না না, এটা হচ্ছে ইয়ে।
ও হ্যাঁ, এটা কি পাখি জানি আপা, সামনে থেকে নেন তো পাখিটা।
হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখেন, আল্লাহর কি বলে না ইয়ে, ইস আল্লাহ, এখানে আপনার ভাই তো আসা উচিত ছিল।
কুদরত না। আসবো আরেকদিন।
আপা না পারলে আমাদেরকে মনে হয় মাসখানেক রাখে।
এটা দেখেন কি জানি ভাবতেছে একসাথে এক লাইনে।
হ্যাঁ,
দেখেন আপা, সুন্দর করে নেন।
এগুলো কি লেখা দেখেন তো।
এটা হচ্ছে শঙ্খচিল।
বাহ, আমি তো শঙ্খচিল কখনো দেখি নাই।
আমিও আজকে দেখলাম শঙ্খচিল।
হ্যাঁ,
ছোট কই, ভালোই তো,
srimangal এ আইসা দেখলা তো।
ভালোই তো না zoo টা? আমি তো ভাবছিলাম একদম পিচ্চি।
কি সুন্দর ডাকতেছে দেখেন।
এটা ময়ূরের মতো ডাকতেছে আপা। আপা এখান থেকে
জানেন এটার না একটা নাম আছে বুঝছেন, ঈগল পাখি। দেখো কত কিছু দেখতেছি। এটা হচ্ছে খাটাস, কিন্তু খুব সুন্দর তো। খাটাস বলতে তো আমরা খারাপ জিনিস বুঝি বাংলা ভাষায়, যে খাটাস বলতে তো ইয়ে বুঝায়, কিন্তু দেখো খাটাস তো খুব সুন্দর।
হুম
কি নিরি, হ্যাঁ তাল খাটাস।
দেশের তাল কাটাস।
আমি তো ঈগলও মনে হয় দেখি নাই আপা আগে।
আমি আজকে প্রথম এত বড় বড় zoo তে গিয়ে আমরা দেখি না।
হ্যাঁ হ্যাঁ, কত দেশ বিদেশের zoo তে গেছি, ঠিক মতো বোধহয় তাহলে দেখি নাই কিছু। এই ভাল্লু, এই তোমার নাম কি? এই যে ভাল্লুক দেখো, করমচা, নীল মাথার তিথির। দেখো তিথিরের লেজটা কত বড়। আমি দূর থেকে মনে করছি ময়ূর, এটার মনে হয় বেবি হবে, বুঝছো? দেখো কি সুন্দর পরিষ্কার করতেছে। এটা কিন্তু একজন একজন ভদ্রলোকের নিজস্ব। এটা কি সবুজ? ওটা হলো নীল মাথার তিথির, আর এগুলো হলো সবুজ। দেখো আজকে আমার ফোকাস আসতেছে না। এই দেখো কি সুন্দর, দেখছো? আমি তো দূর থেকে ময়ূর ময়ূর করে ভাবতেছি, আসলে তো ময়ূর না, তিথির, বুঝছো? না, এটা হচ্ছে সোনালী মথুরা, সরি এটা হচ্ছে সোনালী মথুরা। এই যে, এই যে ওইগুলা তিথির, কিন্তু তিথির গুলারও লেজ অনেক বড়, বুঝছো? এই যে, এই যে তিথিরেরও লেজ বড়, কিন্তু এইগুলা যেমন মানে খুব কালারফুল। এই আপা, আপা দেখে যান কি সুন্দর, উফ কি সুন্দর। কি রে বাবা, আমার আজকে ফোকাস হচ্ছে না কেন? ফোকাস আসতেছে না আজকে। আমি মুগ্ধ হয়ে গেছি একে দেখে।
চিড়িয়াখানাতে এসে।
হ্যাঁ, উফ কি যে সুন্দর। এই যে এটা যার ব্যক্তিগত তাকে পেলে না।
হুম, ওনাকে ধন্যবাদ দিয়ে দেন।
হ্যাঁ ধন্যবাদ না, এটা সালাম করে যাব। আসসালামু আলাইকুম। আপনি খুব সুন্দর করে, এত সুন্দর।
বাড়াউডাল লোকটা বাড়াউডাল বাড়াউডাল।
হ্যাঁ কোথায় বাড়ি, কোথায়?
যতবার চিড়িয়া এসে আসবো,
ও আবার লোকের বাড়ি চিনে।
যতবার আসবো ততবারই এখানে আসবো এখন।
হ্যাঁ আপনারা একবারও আসেন নাই?
না, আমি ভাবছি কি এটা খুবই মানে ছোট পিচ্চি, কিছু নাই।
ও এই যে ভালুক,
এটাতে কি? ওই যে ওটাতে, এটাতে আপা, এই যে এখানে আসেন,
দেখেন দেখেন ভালুককে দেখেন না, এটা কি?
ভালুক। ও
আমার খুব খারাপ লাগতেছে, মনে হয় কি ও কি জানি বের হয়ে কি জানি না।
হ্যাঁ, ও মানে খুব ইয়ে ফিল করতেছে।
ভাই এখানে যিনি মালিক যিনি, উনি অসম্ভব, এরকম আমি দেখি নাই, কত সুন্দর করে যে মেনটেন করতেছে জিনিসটা।
আচ্ছা আপা, আপনি তো করতেছেন, হ্যাঁ আমাকে দিয়েন।
হ্যাঁ বাবা, এই এটা কি রুম? এটা কিসের রুম? তোমরা থাকো? কয়জন আছো তোমরা এখানে দেখাশোনা করার জন্য? তিনজন? এই এত বড় ইয়ে তিনজন দেখাশোনা করো, খুব সুন্দর করে রাখছো তোমরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আসেন আপা। কি খাচ্ছে?
আচ্ছা না গেছে এমনি
এই বয়স্ক না এটা?
অনেক বয়স হয়, তাই না? অনেক দিন।
ওমা নাচে তো।
আন্টি কি ব্লগ করতেছেন নাকি?
হ্যাঁ
করেন করেন, এটা ফুটেজ নেন।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
হ্যাঁ, আপনার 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 ব্লগের জন্য নাচ দেখাচ্ছে।
আপা দেখেন, এই আমার, হ্যাঁ এই আমার ভিডিওতে নাচ দেখায় ফেলছে।
রেয়ার একটা ভিডিও পাইলেন।
হ্যাঁ দেখি দেখি মনা,
এদিকে যান, এদিকে যান।
ও মনে বুঝে, বুঝছো না?
ওরা হচ্ছে মানুষের ব্রেনে অ্যাট্রাকটিভ করতে পারে।
হ্যাঁ
ভালুক এমন একটা প্রাণী, আর ভালুক
ও বুঝতেছে যে ওকে আমরা ইয়ে করতেছি।
ক্যামেরা বন্দি করতে।
হ্যাঁ
ভালুক কিন্তু সহজে পোষ।
আর হচ্ছে যে প্রতিষ্ঠাতা হচ্ছেন উনি। হ্যাঁ আসি, এই যে উনিশশো একানব্বই সালে না উনি এই যে সীমান্তবর্তী পাত্রখোলা বাগানে ভালুকের আক্রমণে দেখো উনি ইনজুর্ড হয়েছিলেন। উনি পরিবেশ সংরক্ষণবিদ সীতেশ রঞ্জন দেব। তো উনারই এটা হচ্ছে পৈতৃক ইয়ে জায়গা যেটাতে উনি করছে। আমি এতক্ষণ ধরে উনার মানে পরিচয় জানার জন্যই ইয়ে করতেছিলাম। তো এখানে আমি এই যে ওদের দুইজনের সাথে একটু গল্প করলাম। আরে আপা ভালুকের নাচ দেখছেন? এই দেখেন কি নাচা নাচে, ও আমাদের এসবের মতো বুঝে, বুঝছে? এই যে দেখেন কি নাচা নাচতেছে। চলো যাই যাই, টাটা।
এদেরকে মশা কামড়ায় না? হ্যাঁ,
হ্যাঁ
কষ্ট দেয় না?
না না, মশার ওষুধ টষুধ দেয়।
এখানে মনে হয় চিতাবাঘ ছিল। হ্যাঁ,
এই যে এই যে বাচ্চা আছে তো, চিতা বিড়াল, এই যে চিতা বিড়াল।
হুম, কোন গন্ধ, এটা তো পুরা বাঘের মতো।
হ্যাঁ এটা কি পেঁপে খেতে দিছে? এটা কে? লজ্জাবতী বানর, এমন লজ্জা পাইছে দেখো, লজ্জা আপা, লজ্জাবতী বানর এমন লজ্জা পাইছে দেখেন, এই যে কাপড় মরে শুয়ে আছে।
হ্যাঁ, কই ও? ওরে বাপ, তাই
হ্যাঁ এই যে এখানে ওর খাবার, এই যে।
অনেক তো খাবার দিছে লোকটা, অনেক খরচ করে।
হ্যাঁ কিন্তু ওর এমন লজ্জা যে ও দেখো
ও মনে হয় রাতে খাবে।
বের হয় না নাকি কারোর সামনে। বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন। বাইরে দিয়ে সবচেয়ে সুন্দর যেন কি, বাইরে চিড়িয়াখানা লেখা না, লেখা আছে যে বন্য পশুদের সেবাশ্রম। এখানে শব্দ করবেন না, তারপরে ওদেরকে বিরক্ত করবেন না। ও মা, ও আল্লাহ, এরকম করো না বাবা, কোনো অ্যাক্সিডেন্ট হয়। চেতে গেছে কিন্তু,
এইভাবে মারা তো ঠিক না।
মারে নাই, মানে ওদের সাথে খেলতেছিল।
এটা হচ্ছে চিতা বিড়াল, অনেক বড়। ওরে বাবা রে বাবা, এই যে দেখলেও তো ভয় লাগে। যে আপা ইয়ে, ও মা গো, বানর কাকে বলে? ঝগড়া করতেছে, বানর বলে না বেশি দুষ্ট কাউকে বানর।
এটাই বানর। হ্যাঁ
এই যে আপা দেখেন এখানে চিতা বিড়াল, পুরা চিতা বাঘের মতো, অনেক বড়।
আল্লাহ, আমি কিন্তু দেখিনি ফার্স্ট। আপনি দেখছেন?
হ্যাঁ চিতা বিড়াল দেখছি।
চিতাবাঘ।
এগুলা কি এগুলা বাবা? এগুলা, এটার মাথা দেখেন আপা, এই আপা, আপা এদিকে আসেন, এটার মাথা দেখেন, মাথায় ঘুমটা দেওয়া কি যেন, দেখেন পর্দার মতো, বোরখার মতো, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কি এরকম পর্দা নসীন? হ্যাঁ এরকম পর্দা নসীন তার কি?
হ্যাঁ, ওটা ইয়েটা মনে হয় ওই যে ঘেকটা নাকি কি জানি বলে।
না এটা দেখেন না, ওর মাথার ওখান থেকে ইয়ে করা, চোখ টোক সব ঢাকা।
বয়স হয়েছে বেশি বুঝছি।
হ্যাঁ চটি ঢেকে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
ও ঠোঁটটা কেমন হয়ে গেছে, কোনো রোগ মনে হয় এটা।
না এই যে এই যে, হ্যাঁ টার্কি, টার্কি, টার্কি না?
না না, ওই টার্কি, এটা টার্কি মুরগ কয় আর কি।
হ্যাঁ ওই যে ওই মোরগটা বয়স হয়ে এরকম হয়ে গেছে, মুখের এই যে ঝুলি পড়ে গেছে, চোখ ঢেকে গেছে দেখো।
ওই যে ওটা ইয়াং।
হ্যাঁ এই যে
বয়স হয়েছে।
আজান দিয়ে ফেলছে, কিন্তু বিশ্বাস করো এই srimangal এ আপাদের বাড়ির সাথে, হ্যাঁ কিভাবে দেখাবো, ওই যে আপাদের বাড়ি কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে, দেখো ওই যে, এই যে হলুদ রঙের দেখতেছ না, লাল লাল, আমার ক্যামেরা ফোকাস ইয়ে হচ্ছে না, ওইটা আপার বাড়ি। আর এটা হচ্ছে চিড়িয়াখানা। আপারা কিন্তু এই প্রথমেই আপা আসছে। এত সুন্দর কি বলবো, এত সুন্দর। এটা কি? এটা হলো হিমালয়ী তাল খাটাস। দেখো কি সুন্দর, কে বলে এগুলাকে খাটাস? এই দেখছো কি সুন্দর, দেখো সজারুর মতো কাটা। ওরে আল্লাহ, চিতা ইয়ে বিড়াল না?
না, এটা মেথি বিড়াল।
ও মেছো বিড়াল। ও মেছো বিড়াল তো আমি,
সজারু আপা,
এটা মেছো বিড়াল না আপা, কিন্তু এই যে হিমালয়ের তাল খাটাস, হিমালয়ী।
এটা তো সজারুই।
ও তো অনেক রেয়ার রেয়ার প্রাণী নিয়ে আসে।
হ্যাঁ চলো, মোটামুটি সব দেখা শেষ। এটা হচ্ছে উদ বিড়াল বা ভোদর। এই যে দূর থেকে দেখে বাইক মাছের মতো মনে করছে।
কিরকম লুকিয়ে
হ্যাঁ দেখো কাঁথার নিচে ইয়ে চট বিছায় রাখছে, চটের ভিতরে শুয়ে আছে ঢুকে। আমি শুনছি হায়না তো অনেক হিংস্র হয় আপা।
শিয়ালের মতো ছিঁড়ে ফেলে মানুষকে।
হ্যাঁ ছিঁড়ে ফেলে, এই জন্যই আটকায় রাখছে। আপা বলে কি কুক, আমিও তাই ভাবতেছি যে পরে আপা আবার বললো যে না। হ্যাঁ চলো, এত ভাল লাগছে মানে আমি যে আপনাকে thank you আপা। আপা বলছে যে আপনার এখানে আসে নাই কিন্তু এই শোনো, এই এই ওই যে ওগুলা কি, ওই কোনায় যে দুইটা কুকুরের মতো ওগুলা কি? হ্যাঁ দাঁড়া শুনে আসি। তো এই যে এখন আজানের সাথে সাথে না এটা বন্ধ করে দেওয়া হয়। আর আমি আপা Thank you, আপনি বলছেন যে এখানে একটা চিড়িয়াখানা আছে, তারপরে আমি বললাম যে না আমার আবার পশু টশু তো ভালো লাগে, আমাদের আমরা তো সবাই, কিন্তু এত সুন্দর আপনিও জানতেন না, না?
হুম। অনেক দিন ধরে শুনতেছি কিন্তু আসেন না।
হ্যাঁ আপাও জানতো না।
আমি ভাবছি একদম ছোট, তেমন কিছু নাই।
এত সুন্দর, এত সুন্দর বাবা।
না না, এটা বড় এরিয়া।
আর সবচেয়ে বড় কথা এত মেনটেন্ড, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ হ্যাঁ, না দেখছেন একটা পাতা পর্যন্ত নাই ভিতরে,
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর। ওই সাইডে আমরা যাই নাই আপা,
মনে হয় না।
না, সাইড রয়েছে, ও সাইডে দিয়ে ওই ইয়া বাড়িয়া দেব।
এক সাইড তো রয়ে গেল। চল এই যে মায়া হরিণ অবশ্য দেখছি, এটা হলো চিত্রল হরিণ আপা। এই যে শিং অনেক বড়। আপা আসেন আমরা চিত্রলের সাথে একটা ছবি তুলি। খুব ভালো দেখলাম, আর এই মুড়ি মাখাটা খুব ভালো খেলাম, দারুণ লাগলো। এটা না এখানে দেখো বন্য প্রাণী সেবা ফাউন্ডেশন লেখা, কোনো চিড়িয়াখানা টিড়িয়াখানা লেখা না। দারুণ লাগছে ব্যাপারটা। সেবাশ্রম লেখা, সেবাশ্রম, বন্যপ্রাণী সেবাশ্রম। তো চলো যে আজকে ভিডিওটা এখানে শেষ করে, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর প্রতিটা ভিডিওতে বলে দিতে হচ্ছে যে আমরা না srimangal আসছি আমার বেআই বেআইনের বাড়িতে, মানে সিমরানের আম্মু আব্বু, সিমরানের আম্মু আব্বু এখানেও একটা বাড়ি করছে আর কি। এটা কিন্তু ওদের হোম ডিস্ট্রিক্ট না।
জায়গাটা ভালো লাগছে, srimangal এ কিনছে ভাই, তারপরে বাড়ি করছে, তো সেখানেই আমরা বেড়াতে আসছি, আমি আর মাসুদ আহমেদ। তা আজকে আসছি হচ্ছে এই যে ওনাদের বাসার পাশেই না বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন, মানে বন্যপ্রাণীদের একটা আশ্রম। হুম, এই যে আপাদের বাড়ির পাশেই এটা দক্ষিণ রূপসপুর সার্বজনীন শ্রী শ্রী দুর্গাবাড়ি,
ঢুকতে দেয় না মুসলমানদেরকে, না ঢুকাই ভালো মন্দিরে।
দুই হাজার আট সালে হয়েছে। চলেন আসেন, পূজা শেষ হয়ে গেছে। চল আমরা এখন সোজা গেলেই আপার বাসা। আমরা একটু আগেই না বিকালের দিকে আর কি, বিকালে মানে এখন, হ্যাঁ বিকালে, বিকালে আমরা কি করছি, এই যে আপাদের বাড়ি থেকেই সামনেই
ধূপের ঘ্রাণ না ভালো না ঘ্রাণটা। আজকে অটো যেতেছে আর আমরা একটা অটো পাই না সময় মতো।
ইয়ে করতেছে একটা ওই কি বলে zoo আছে, মানে চিড়িয়াখানা আছে শুনছি, আপার আসার পরেই বলছে, কিন্তু কখনো যাওয়া হয় না। আজকে আপা আর আমি গেলাম চিড়িয়াখানাটা দেখে মুগ্ধ হয়ে এখন বাসায় ফিরতেছি আপাদের বাড়িতে আর কি।
আমার ছবি দেখে এখন মুগ্ধ অজ্ঞান।
আর এখানে হচ্ছে যে এই পাশে হচ্ছে ওই যে দুর্গা মন্দির, আর আমরা সোজা যাব।